এক মিনিট, আমি স্ট্যান্ডটা একটু ঠিক করে নিই, তারপর দেখাইতে আসছি। স্ট্যান্ডের লোহা কই? উঠেছে। So sad. এই স্ট্যান্ডে রাখলাম ফোন। কিরে, এটা ঘরে খা।
তো সোনা হ্যাঁ, ওইসে, ওকে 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 ওকে। হ্যাঁ, তো এবার সব ঠিকঠাক আছে, এবার সব ঠিকঠাক। হাঁটু নিচে নামাইলে আরো সুন্দর হবে। ভাত খাইতেছে কারা এত সন্ধ্যাবেলা? সব টেনে খায় না, টেনে ঘুমা। আমি নেড়ে মোর সমস্যা। বন্ধ করো ভাই। গলার ভিতর আছে ব্যাং। Welcome to live chat. Romance to great your privacy and ability by our country community guidelines. আমি এত একটা ইংরেজি পারি না। Welcome to my live. সবাইকে অসংখ্য ভালোবাসা লাইভে ফার্স্ট জয়েন হওয়ার জন্য। Welcome to live chat. মানে welcome to live chat. Three members to guide your privacy and so আমার নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে। সো পাশে টাওয়ার আছে, কিন্তু তাও নেটওয়ার্কের সমস্যা। আবার গরম লাগে, গরম লাগে গো বাবারে, আজকে গরম লাগে রে, গরম লাগে রে। আসসালামু আলাইকুম, কেমন আছো বলো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, শুভ সন্ধ্যা। কেমন আছো বলো? একটা এলকে ডান যদি মনে চায়। সকালবেলা তোর সন্ধ্যাবেলায় বললাম সবার সাথে কথা বলার জন্য। শুভ সন্ধ্যা। আজকে দুপুরবেলা ঘুমাইতে পারিনি, ইলিশ মাছ খায়া চুলকা নিয়ে ঘুমাইতেই পারিনি। হাই হ্যালো, কেমন আছে বলো? বলছে কি ভাইয়া তোমার আইডি মনিটাইজেশন করা আছে? না, এখন মনিটাইজেশন এখনো পাইনি, দেখি চেষ্টা করা, হয়তো মনিটাইজেশন দিতে পারে না দিতে পারে। দুজন আছে, দুজনে একটা একটা করে এলকে ডান করে দাও। হ্যাঁ হয়তো তোমার শিয়া এফএক্স, তোমার বাসা কোথায় ভাই বলো? লাইভে আসার জন্য অসংখ্য ভালোবাসা ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আর বাড়িতে আছি এখন। এলকে ডান করলা কি? আইডি মনিটাইজেশন করা, মনিটাইজেশন করতে টাকা লাগে? টাকা লাগে না, আইডি মনিটাইজেশন পেতে হলে টাকা লাগে না, কষ্ট করতে হয়। আর যারা ভাইরাল সেলিব্রিটি আছো কিংবা ভাইরাল কোনো লোক থাকে, তবে ওদের ভিডিওগুলো যদি পাবলিকের কাছে পোস্ট করে, পাবলিকে ওদের ভিডিওগুলো দেখে, ওদের 3 মাসের ভিতরে আইডি মনিটাইজেশন হয়ে যায়। আর যারা নতুন ইউজার তাদের একটু মানে ওয়াচ টাইম পূরণ করা লাগে, যদি মানে তাদেরকে তো লোকেরা অত একটা চিনে না, তার জন্য আর কি তাদের একটু কষ্ট হয়, কারণ মানুষের সাথে পরিচয় হইতে একটু দেরি হয়। বগুড়ায় ও অসংখ্য ভালোবাসা ভাই, শিহাব ভাই বলছে নৌকা ভাই শেষ। ও জিতলা কারা? কি দুই দল না? দুই দল না তো, এটা তো এক সিরিয়ালে থাকে, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা। ভিডিও আপলোড দিয়েছি আমার কমিউনিটিতে, একটা লেটার যদি তোমরা দিতে পারো, একটা কমিউনিটিতে একটা লেটার দিও, আমি ব্যাক দিয়ে দিব। আর আমি ভিডিওগুলো দেখে নেব। কমিউনিটি বোঝো, যে জায়গায় আমি ফটো পোস্ট করি ওটারে বলে কমিউনিটি। তুমি কি এ মা, আমার নেটের সমস্যা, সরি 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 সরি, আমার নেটের সমস্যা।
মোর বাপ তাড়াতাড়ি খা।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমার নেট তো গেল রে ভাই।
করে বাসি খাইছে রে সাদা।
তুরু ব্যাং। কে কল দিছে? ইয়েতে আয় না।
মাছ
কচু।